চলতি সপ্তাহের শুরুতে ভিয়েতনাম সফরে গিয়ে বিমান থেকে নামার সময় এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। উড়োজাহাজের দরজা খোলার মুহূর্তেই তার মুখে ধাক্কা মারেন স্ত্রী ব্রিজিত ম্যাক্রোঁ। এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। স্ত্রীর হাতে ফরাসি প্রেসিডেন্টের মার খাওয়ার ওই ভিডিও নিয়ে এবার প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. New York পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, ত্রিশ মে হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প পারিবারিক শান্তি বজায় রাখার পরামর্শ দিয়েছেন ম্যাক্রোঁ দম্পতিকে। ম্যাক্রোর উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা জানতে চাইলে ট্রাম্প মুচকি হেসে বলেন, দরজাটা যেন বন্ধই থাকে সেটা নিশ্চিত করুন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
ভাইরাল ভিডিও প্রসঙ্গে ট্রাম্প বলেন, ওটা খুব একটা ভালো দেখায়নি। ঘটনাটি নিয়ে তিনি ম্যাক্রোর সঙ্গে কথা বলেছেন এবং তারা দুজনেই ভালো আছেন। আমি তাদের খুব ভালো করে চিনি, তারা সত্যি খুব ভালো মানুষ। ফরাসি প্রেসিডেন্টের মুখে স্ত্রী ব্রিজিতের ধাক্কার ওই ভিডিওটি পঁচিশ মে হ্যানয়ে ফরাসি প্রেসিডেন্টের উড়োজাহাজ অবতরণের পর ধারণ করা হয়। ভিডিওটিতে দেখা যায়, বাহাত্তর বছর বয়সী ব্রিজিত তার সাতচল্লিশ বছর বয়সী স্বামীর মুখে হালকা ধাক্কা দেন। এ সময় ম্যাক্রোঁ দ্রুত নিজেকে সামলে নেন, বাইরে তাকিয়ে উপস্থিত জনতার উদ্দেশ্যে হাত নাড়েন। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট নিজেও জানিয়েছেন, ভিডিওটি নিয়ে যতটুকু আলোচনা হচ্ছে তা অতিরঞ্জিত। তিনি বলেন, এটি একটি গুজব ও মিথ্যা তথ্য ছড়ানোর প্রচেষ্টা। এ ঘটনার পরে বউয়ের হাতে মার খাওয়া নিয়ে নীরবতা ভেঙে ছাব্বিশ মে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ম্যাক্রোঁ বলেন, আমরা ঠাট্টা করছিলাম, একটু ঝগড়া মজার মতো ছিল। আমি হঠাৎ করে অবাক হয়ে গিয়েছিলাম। ঘটনাটি এখন বিশ্বব্যাপী এক বিপর্যয় হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ তাত্ত্বিক ব্যাখ্যা দাঁড় করাচ্ছে, যা খুবই হাস্যকর। Fatema Shilu, G T V news.